ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র কুরআন শিক্ষার সপ্তম আসরে চলুন আমরা এর আগে এর আগে আমরা জবরওয়ালা, জেরওয়ালা এবং পেশওয়ালা হরফের মশক সম্পর্কে আলোচনা করেছিলাম। তারপরে আজকে দেখুন মানে সম্মানিত ভিউয়ার্স, আজকে চলুন আমরা দেখুন জবর এবং দুই জবর আলাদা যে হরফের মাসকগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি এবং সেগুলো আমরা শিখে দেখুন। যেমন ধরুন মাসালান, মাসালান, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম জবর লান, মাসালান। সামানান, মার মারদান, মা মিম জবর মা, র জবর মা, র দ জবর দন, মারদন, মারদন। হাসাদান, হাসাদান, হা, হাসাদান।
আমরা জানি আলিফের উপর যদি হাদা আহাদিন, হামজা জবর আ, হা জবর হা, আহা দাল দিয়ে দিন, আহাদিন। কদারিং, কদা রিন, র দি জের রিন, কদারিন, আহাদিন, কদারিন, কদারিন। কাবাদিন, কাবাদিন, কাবাদিন। দেখুন কাব জবর কা, বা জবর বা, কাবা দাল দি জের কাবাদিন। দেখুন আইন, আইন জবর আ, হা জবর হা, আহা দাল দি জের দিন, আহাদিন, আহাদ, আহাদিন, আহাদিন। সুআবিন, সুআবিন, শিন পেশ সু, আইন জবর আ, সুআ, বাদিজের কি হয় বিন, বাদিজের বিন, সুআবিন। গদ বিন, গয়ন জবর কি গ, গয়ন জবর গ, দ জবর দ, গদ বাদিজের বিন, বাদিজের বিন, গ দ বিন, দ, দ জবর দ, দটা উচ্চারণ হবে দুই মারির সাথে লাগবে, দুই মারির দাঁতের সাথে পাটা লাগবে, গদ বিন। দেখুন পেশ জবর জের ও দুই পেশওয়ালা হরফের মাসক, যেমন দেখুন খুলু খ পেশ খু পেশ কুন, খুলু কুন, খুলু কুন, বা ক র তুন। দেখুন বা জবর বা, কব জবর ক, বা ক র জবর র, বা ক র তাদের পেশ তুন, বা ক র তুন। আশা র তুন, আইন জবর আ, শিন জবর সা, আশা র জবর র, আশা র তাদের পেশ তুন, আশা র তুন। দেখুন ফাতা র জবর কি হয় র হয়, ফা জবর ফা, তা জবর তা, ফাতা র জবর র, ফাতা র তাদের পেশ তুন, ফাতা র তুন। তারপর দেখুন জবর জের দান, মাসাদিন, ইওয়াজিন, ইওয়াজিন। দেখুন জজমটা কি, জজম জজমালা হরফটা কি, তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। ইত, উত, আজ জজমালা হরফের মাসক। জজমালা হরফের সাকাব আক, র জবর র, আক র মিম জবর মা, আক র মা।
আকরমা, হামজা কা আক র জবর র, আক র মিম জবর মা, আকরমা। ইহ দি, হামজা হাজের ইহ, দাল দি দি, ইহ দি, বা দু, বা জবর বা, আইন, বা দু, বা দু। দেখুন খ কন, কদি কদি জবর কন, কদি জবর কন, দুই জবর, কদি জবর কন, কফ কিন্তু কফ দি জবর কন, খল কন, খল কন। দেখুন কলকলার হরফ হচ্ছে কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হচ্ছে কলকলার হরফ। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হচ্ছে কলকলার হরফ। দেখুন এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা করিয়া পড়তে হয়। কলকলার আওয়াজ লাফাইয়া উপরের দিকে যায়, শুনিতে জবরের মতো শোনায়। শুনিতে কি জবরের মতো শোনায়। তাহলে কি কলকলার হরফ হচ্ছে পাঁচটি, আর কল কলকলার হরফ পাঁচটি কি কি সেগুলো হচ্ছে দেখুন কফ, ত, বা, জিম। পাঁচটি হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলার আওয়াজ লাফাইয়া উপরের দিকে যায়, শুনিতে জবরের মতো শোনায়। তাহলে কি এই পাঁচটি হরফে যদি জজম জজম বা সাকিন আমরা যেটাই বলি, তাহলে তাকে কলকলা করে পড়তে হবে। তাহলে কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটি হরফে যদি জজম হয় তাহলে কলকলা করে পড়তে হয়। দেখুন আক, কলকলার হরফের মতন, যেমন নাক আন, নাক আন, নাক আন। এখানে নুন কবজ নাক, নাক, নাক আন, কব জবর কি হয়? ক, নাক, তাহলে নাক আন। ইক র, ইক র, ইক র, ইক র। তাহলে পাঁচটি হরফে যদি জজম হয় কফ, তা, বা, জিম, দাল, কফ, কফ তানা, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হচ্ছে কলকলার হরফ। কফ ত বা জিম দাল, এই পাঁচটিকে বলা হয় কলকলার হরফ। দেখুন তারপরে তাজদিদের মাসক, কোনো হরফের উপর যদি তাজদিদ থাকে, দেখুন তাজদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, তাহার ডান দিকের হরকতের সহিত মিলাইয়া একবার নিজ হরকত, কি ডান দিকের হরকতের সাথে একবার এবং নিজ হরকতের সাথে একবার উচ্চারণ হবে কলকলার হরফ। তো সেটা হচ্ছে আব বা আব বি, তাহলে হামজা হামজা বা জবর আব বা জবর বা আব্বা, তাহলে কি তার ডান দিকের হরকতের সাথে একবার হলো আর নিজের নিজের হরকতের সাথে একবার, ডান দিকের হরকতের সহিত একবার মিলাইয়া পড়তে হবে এবং নিজ হরকতের সহিত একবার, সেটা হচ্ছে তাজদিদের। কোন তাজদিদওয়ালা কোনো হরফের উপর যদি তাজদিদ থাকে তাহলে সেটা উচ্চারণ করার নিয়ম হচ্ছে তার ডান পাশের ডান পাশের হরকতের সাথে একবার এবং নিজ হরকতের সাথে একবার উচ্চারণ হবে। যেমন দেখুন আব্বা, আব্বি, আব্বু, ইব্বা, ইব্বি, ইব। দেখুন ওয়াজিব গুন্না হচ্ছে হরকতের বাম পাশে, হরকতের বাম পাশে মিমে বা নুনে তাজদিদ হইলে উহাকে ওয়াজিব গুন্না বলে। হরকতের বাম হরকতের বাম পাশে মিমে বা নুনে যদি তাজদিদ হইলে উহাকে ওয়াজিব গুন্না বলে। হরকতের বাম পাশে তাজদিদ হইলে উহাকে ওয়াজিব গুন্না বলে। তাহলে হরকতের বাম পাশে জের জবর পেশকে কি হরকত বলা হয়? জের জবর পেশকে হরকত বলা হয়। হরকতের বাম পাশে মিমে বা নুনে যদি তাজদিদ হয় তাহলে সেটাকে ওয়াজিব গুন্না বলা হয়। তাহলে দেখুন হরকতের বাম পাশে মিমে বা তাজদিদ থাকে তাহলে সেটাকে ওয়াজিব গুন্না বলা হয়। যেমন দেখুন আম্মা, আম্মি, আম্মু, ইম্মা, ইম, ইম্মু, এটা নাকের পাশেই হবে। আম্মা, আম্মি, ইম্মু, আন্নি, আন্নু, ইন্নি, ইন্না, ইন। তাহলে দেখুন, হরকতের বাম পাশে মিমে বা নুনে যদি তাজদিদ থাকে তাহলে তাকে বলা হয়, তাজদিদ থাকে তাহলে তাকে ওয়াজিব গুন্না বলা হয়।
তখন খাবা।